আচ্ছা, একজন আপু বলেছে, আপু আমি চুল পড়া কমাতে চাই, আর চুল লম্বা করতে চাই, আর সিল্কি করতে চাই। আচ্ছা আপু, এই ভিডিওটা আপনার জন্য করছি। আপু, আপনাকে আমি একটা কম্বো দেখাচ্ছি আপনার হেয়ার প্রবলেমের জন্য। সো আপনি এই কম্বো প্যাকেজটা নিয়ে নেবেন। ফার্স্টে পেয়ে যাবেন আমাদের মোস্ট ডিমান্ডিং একটা হেয়ার টনিক অয়েল, যেটা আপনার চুল পড়া কমাতে মেনলি খুব ভালো কাজ করবে। তার সাথে তো আমাদের হার্বাল হেয়ার ওয়াশের শ্যাম্পুটা তো একদমই থাকবে, একদমই হার্বাল, এটা কোনো প্রকার কেমিক্যাল অ্যাড করা হয় না এটাতে। তারপরে পেয়ে যাবেন আমাদের একটা হেয়ার কেয়ার অয়েল, আর এর সাথে আপনি পেয়ে যাবেন আমাদের একটা হেয়ার প্যাক, যেটা হচ্ছে মূলত হচ্ছে আপনি যে বলেছেন আপনার চুলটাকে সিল্কি করতে চাচ্ছেন, এই কম্বোটা ইউজ করলে আপনার চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, চুলের হচ্ছে খুশকি থাকলে খুশকিটা দূর করবে, চুলে আগাফাটা দূর করবে। আর এখন যেহেতু ঈদ অফার চলছে, তাই ঈদ অফারে আপনি এই কম্বোর সাথে একটা হেয়ার টোনার 50 ml, একটা হেয়ার প্রোটিন অয়েল, এই যে প্রোটিন অয়েলটা ছোটো সাইজটা ফ্রি পেয়ে যাবেন। যে কোনো 200 ml এর কম্বো অর্ডার করলে এরকম দুইটা প্রোডাক্ট হচ্ছে আপনারা একদমই ফ্রি পেয়ে যাবেন। সো ঈদ অফারটা একদমই মিস করবেন না। মাত্র 500 থেকে 600 জন আপুকে আমরা এটা দিতে পারবো। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। 100 মিলিতে এই অফারটা অ্যাভেলেবেল না, কারণ 100 মিলির প্রাইসটা অনেক কম থাকে। সো এরকম কম্বো অফার দেওয়াটা আমাদের পক্ষে আসলে পসিবল না। সো আমরা হচ্ছে 200 মিলিতে হচ্ছে সবাইকে এই যে আমাদের হেয়ার প্রোটিন অয়েলটা 50 ml এর বেশি থাকবে এটা, তারপর হচ্ছে টোনারটা ফ্রি পেয়ে যাবেন। সো আপনারা যা যা নিতে চান তারা কিন্তু আমাদের পেজ Sumaiya Hair Tonic অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।